বাংলা আমার প্রাণের ভাষা, বাংলায় বলি কথা, বাংলা ভাষার অমর্যাদায় জাগায় প্রাণে ব্যথা। বাংলা গানে রুক্ষ জমি চষে গায়ের চাষি, বাংলা ভাষায় বলতে কথা ভীষণ ভালোবাসি। বাংলা আমার মায়ের বুলি, খোদার প্রিয় দান, সয়েছি যত ব্যথা, ঝরেছে কত রক্ত, ভাষার মাঝে বেঁচে থাকুক শহীদ ভাইদের ভালোবাসার ওয়াক্ত। একুশ, তুমি এত শান্ত কেন? বাংলাতে এসেছ ভাষার অবতার রূপে, রাঙিয়েছ রাজপথ শহীদের রক্তে, জাগ্রত করেছ অধিকার বাঙালির বুলেট আর বারুদের গন্ধে। বাংলার এই সাহিত্য বাগে হরেক রকম ফুল, রবি মধু বঙ্কিম শরৎ, জীবনানন্দ ও নজরুল। ভালোবাসি বাংলা, ভালোবাসি দেশ, ভালো থেকো তুমি, আমি আছি বেশ। ভালোবাসি কবিতা, ভালোবাসি সুর, কাছে থেকো বন্ধু, যেও না কো দূর। সবার সাথে তাল মিলাতে আমি আমার মাতৃভাষায় কথা বলতে লজ্জা পাই না। আমি গর্বিত, আমি বাংলা ভাষায় কথা বলি। বর্ণ পরিচয় বাংলা ভাষায় আমার প্রথম হাতে খড়ি। বাংলা আমার মধুর ভাষা, অপরূপ যে মাধুরী। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা ভাষার শান, বাংলা আমার বাহান্ন একাত্তরের ওই গান। ভাষার জন্য করেছি যুদ্ধ, দিয়েছি কত প্রাণ। এলে একুশে ফেব্রুয়ারি মনে পড়ে যায় বাহান্নর সেই দিনগুলি। মায়ের ভাষা রক্ষা করতে সেদিন দিয়েছি প্রাণ। রফিক শফিক সালাম বরকত আর নাম না জানা কত বাংলা মায়ের সন্তান, জীবন দিয়ে তারা করেছে প্রমাণ বাংলা মোদের মাতৃভাষা মায়েরই সমান। ইংলিশ না জানাটা অশিক্ষার পরিচয় নয়, বরং বাঙালি হয়েও বাংলা না বলে ক্রমাগত ভুল ইংরাজি বলে যাওয়াটা অশিক্ষার পরিচয়। ইংলিশ মিডিয়ামে পড়লে ছেলে মানুষ হবে আর বাংলা মিডিয়ামে পড়লে হবে না, এমন মনে করা অযৌক্তিক। পড়াশোনা করার জন্যে বাড়ির পরিবেশ আর সদিচ্ছাই যথেষ্ট। আমার ছেলে তো বাংলা পড়তেই জানে না। বাঙালি দম্পতিরা আজকাল খুব গর্ব করে নিজেদের সন্তানের সম্পর্কে এরকম কথা বলে। বাঙালির কাছে বাংলা ভাষা ইদানিং এতটাই অবহেলিত। একুশ, তুমি এত শান্ত কেন? তুমি এলে তো সৃষ্টি হয় শত শত বেদী, রাজপথ মেঠো পথ ভেসে যায় সুরে সুরে, হাসির পুষ্পবন, আর শিশুরা হাসে মায়ের কোলে, আর নির্লিপ্ত তাকিয়ে ওই সমস্ত রমণী যাদের পতিতা করেছ তুমি, পায়নি স্থান যারা সমাজে নিজের ঘরে।
এই ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কবিতা ও বাণী। বন্ধুরা, একুশে ফেব্রুয়ারি বিশ্বের সমস্ত দেশে নিজ নিজ মাতৃভাষাকে সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সহ সারা বিশ্বের বাঙালি সমাজের কাছে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একটি গৌরবময় দিন। এই গৌরবময় দিনটির উদ্দেশ্যে আমাদের আজকের পরিবেশনায় ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বাছাই করা কিছু কবিতা ও বাণী। আর BONGUKTI চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা। বাঙালি জাতির কাছে একুশে ফেব্রুয়ারি যতটা গৌরবময় দিন, ঠিক ততটাই চরম শোক আর বেদনার দিন। উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলা ভাষাকে বাংলাদেশের রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশ নির্মমভাবে গুলিবর্ষণ করে হত্যা করেছিল। সেদিন থেকে প্রতি বছর শহীদ ছাত্রদের স্মরণ করে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সহ গোটা বিশ্বের বাঙালি জাতি একুশে ফেব্রুয়ারি দিনটিকে মহান শহীদ দিবস হিসাবে পালন করা হয়।